হবিবপুর ব্লকের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতের মৌলিক পাড়ায় অবৈধ পুকুর ভরাটের বিরুদ্ধে অভিযান চালালো ভূমি ও ভূমি সংস্কার দপ্তর। রাতের অন্ধকারে এলাকায় একটি বড় পুকুর ভরাট হচ্ছিল বলে অভিযোগ। এলাকার অভিযোগ পেয়ে সকালে অভিযান চালায় ব্লকের ভূমি ও ভূমি সংস্কার আধিকারিক স্বপন তরফদার সহ অন্য আধিকারিকরা। তাদের নেতৃত্বে এদিন পুকুরটি পুনরুদ্ধার করা হলো। পুকুরের একাংশের জমি মাফিয়া ভরাট করে দিয়েছিল। একটি হাইড্রোলিক মেশিন নামে পুকুরটি পুনরুদ্ধার করা হয়েছে। আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন। আর দেখুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
আপনার নাম কি?
নিত্যানন্দ দাস।
পুকুরটা কবে ভরাট হচ্ছিল? কিভাবে ভরাট হচ্ছিল?
পুকুরটা তো পাহাড় বলে ভরাট হচ্ছিল আর কি। হ্যাঁ, পাহাড় বাঁধার জন্য আর কি।
হ্যাঁ।
তো এই তো দেখছি যে সব অফিসাররা এসে বারণ করলো।
হ্যাঁ,
এটাই দেখছি আর কি।
এটা কি অবৈধভাবে ভরাট হচ্ছিল?
না, ভরাটের কথা তো এখন জানতে পারলাম যে ভরাটের ব্যাপারটা। তো আমরা জানি পাহাড় বাঁধবে আর কি, মানে যেহেতু পাহাড় টোটালটাই চলে গেছে, পাহাড় নাই বলছিল ওই সূত্রপাতে। কিন্তু হ্যাঁ, এখন দেখা যাচ্ছে যে এখন বিএলওর অফিস থেকে এসেছে সব, সব বড় বড় অফিসাররা এসেছে, তারা এসে বাধা দিয়েছে।
এখন পুরো পুকুরটা পুনরুদ্ধার হচ্ছে। কারা এসছেন এখানে? এটা কি গ্রাম?
হ্যাঁ, এটা শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েত। হ্যাঁ, এটা গান্ধীনগর না, মল্লিকপাড়া পড়ে।
মল্লিকপাড়া।
মল্লিকপাড়া।
যেখানে একটা পুকুর পাড় বাঁধার নাম করে পুকুরে মাটি ফেলা হচ্ছিল, তার পরিপ্রেক্ষিতে প্রথমে আরআইকে পাঠাই। আরআই বলে যে না, ঘটনা সত্য। সেই সত্যতার খবর পেয়ে আমরা ফার্স্ট মর্নিং এখানে আসি, এসে দেখি না, পুকুরের পাড় বাঁধানো উনি বলছেন, কিন্তু মাটিটা অনেকটা ভেতরে চলে গেছে, যেটা পুকুরটা মনে হচ্ছে পুকুরটা ভরাটের দিকে যাচ্ছে। তো আমরা আমাদের অনারেবল সিএম ম্যাডামের মানে নির্দেশ আছে যে কোনো ধরনের পুকুর জলাভূমি ভরাট করা যাবে না। উনি বরঞ্চ আরও বলছেন জল ধরো জল ভরো, অর্থাৎ মানুষের জীবন বাঁচাতে গেলে জল একান্ত প্রয়োজন। তাই পুকুর কোনোভাবেই হবিবপুর অঞ্চলের যে কোনো জায়গায়, শুধু শ্রীরামপুরের গান্ধীনগর বলে না, কোনো জায়গায় কোনো ধরনের পুকুর যদি ভরাট করা হয় সেই পুকুরটাকে তার পূর্বাবস্থা ফিরিয়ে আনা আমাদের দায়িত্ব। যদি কেউ সেটা না করে তার ক্ষেত্রে আইনি যা যা ব্যবস্থা নেওয়ার সেটা আমি নিতে কোনোভাবেই পিছু হব না। তারই পদক্ষেপ হিসেবে আমরা আজ এই গান্ধীনগরের যে পুকুরটা ভরাট হচ্ছিল সেটাই আবার রেস্টোর করে তার পূর্বের অবস্থা ফেরত নেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই কাজ এখন চলছে, পুকুরটা যাতে পূর্ব অবস্থা ফেরত পাওয়া যায়।
অর্থাৎ পুকুরটা যাতে রেস্টোর হয়ে আগের কন্ডিশনে চলে আসে, সেই কাজই চলছে। এবং যত সময় না কমপ্লিট হবে তত সময় আমি এখানে আছি, যাতে পুকুরটা পূর্বাবস্থা ফেরত আসে তত সময় আমি এখানে আছি। পুকুরটা পুরোটা ফেরত আনতেই হবে। আমার নাম Swapan Tarafdar, Assistant Director and BLN LRO, Habibpur, Malda. এখান থেকে মাটিটা এই লাইন করে তুলবেন, একদম দেখেন এই লাইন করে সোজা এই লাইন দিয়ে তুলবেন। পুকুরের ভেতরে যেন এক টুকরো মাটি না যায়, একদম প্রিভিয়াস কন্ডিশন আমার চাই।
ঠিক আছে।
নাহলে কিন্তু আইনগত ব্যবস্থা নেবো, কোনোভাবেই ছাড়া হবে না। একদম এক টুকরো মাটি যেন পুকুরের ভেতরে না থাকে। থানায় এফআইআর করবো, মালিক সমেত সবাইকে তুলে নেবো। কোনোভাবেই কিন্তু কোনো এ করা যাবে না। আজকের মধ্যে পুরো পুকুরটাকে সেই কন্ডিশনে আনবেন। কোনোভাবেই কিন্তু আমি এটা মেনে নেবো না যে পুকুরটা এখানে থাকে। মালিককে কোনোভাবেই যেন এখানে একটু মাটি না থাকে, একদম সেই কন্ডিশনে আনবেন পুকুরটাকে। কেননা কোনোভাবে কোনো ধরনের পুকুর ভরাট বরদাস্ত করা যাবে না। আমি অন্তত হবিবপুরে যতদিন আছি কোনো ধরনের পুকুর ভরাট বরদাস্ত করবো না। যে অ্যাঙ্গেল থেকে হোক পুকুর সংরক্ষণ করতে হবে, এটা আমাদের মূল দায়িত্ব। যে যাতে এখানে মাছ চাষ করতে পারে, এখানে পুকুরের জল করতে পারে, এটাই আমার। কোনোভাবে।